আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে ভিডিওটা হচ্ছে মূলত Kosovo নিয়ে। অনেকেই Kosovo নিয়ে আমার কাছে জানতে চান যে বর্তমানে কসোভোর পরিস্থিতি কি, Kosovo যাওয়াটা ঠিক হবে কি না, Kosovo কত টাকা স্যালারি, কেমন সুযোগ সুবিধা। সো এই নিয়ে মূলত আজকে আলোচনা করবো মূলত Kosovo যে আসলে আপনাদের জন্য যাওয়া ঠিক হবে কিনা, কিংবা কারা কারা গেলে সেখানে সুবিধা করতে পারবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে আমি যে অফিসে যাওয়ার সময় আসার সময় এভাবে রানিং কথা বলি, অর্থাৎ যখন হাঁটি তখন ভিডিওটা করি, এই ভিডিওটা দেখতে কি আপনাদের ভালো লাগে? যেমন অনেকে হয়তো বিরক্ত হতে পারেন যে ভাই এক জায়গায় দাঁড়ায় কথা বললে ভালো হয়। তো আসলেই এমন বিরক্ত ফিল করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওর মূল টপিকে চলে যাই। সো আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিবেন। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এখন প্রতিদিন ছুটির পর দেখা যায় ফেসবুক পেজে লাইভে আসি। যেমন বাংলাদেশ সময় রাত 10টা 10 থেকে 15 মিনিটের মধ্যে 20 থেকে 15 মিনিট একটি লাইভ করি, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। সো আর কথা বাড়াবো না, যদি আপনারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখেন অবশ্যই কন্টিনিউ আমার সাথে অ্যাক্টিভ থাকতে পারবেন এবং প্রতিদিনে লাইভ যদি নাও করতে পারি একদিন পর পর লাইভ করার চেষ্টা করব। সো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো Kosovo, তো আসলেই Kosovo মূলত ইউরোপের নন সেনজেন একটি দেশ। তো আপনাকে আগে জানতে হবে যে আসলে আপনি কেন Kosovo যাবেন। আমরা তো প্রতিটা মানুষই প্রবাসে যেতে চাই। তো প্রবাসে যাওয়ার পিছনে একটা উদ্দেশ্য আছে যে আসলে আপনি কোন কাজে যেতে চাচ্ছেন সেই কাজের চাহিদা এবং ডিমান্ড কসোভোতে আছে কি না। কারণটা হচ্ছে আপনি যে কাজে যেতে চান যদি সেই কাজের ডিমান্ড খুব বেশি না থাকে তাহলে Kosovo না যাওয়াটাই বেটার। এই জন্য বলতেছি, কারণ কসোভোতে গেলে কিন্তু খরচ অনেক। যেমন আপনার এখন বর্তমান সময়ে অনেক এজেন্সির সাথে কথা বলে কিংবা মানুষের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি যে Kosovo এই মুহূর্তে মূলত দেখা যায় বাংলাদেশিদের কাছ থেকে দেখা যায় আপনার 4 থেকে 6 লাখ 7 লাখ টাকা পর্যন্ত তারা নিয়ে থাকে, এটা শুধুমাত্র কসোভোর জন্য। তো এখন আসলে কি কি কাজে আপনার সেখানে গিয়ে সুবিধা করতে পারবেন? তো দেখেন, কসোভোতে যদি আপনারা যান তাহলে মূলত যে কাজের ডিমান্ডগুলো আছে সেখানে, সেটা হচ্ছে আপনার ওয়্যার হাউস, কৃষিকাজ, এরপর মূলত আপনার পোলট্রি ফার্মের কাজ, আপনার হোটেল, রেস্টুরেন্ট, এরপর হচ্ছে মূলত আপনার গার্মেন্টস খুবই কম, মলদোভার মতোই। আমি যেখানে আছি এখানেও মূলত গার্মেন্টস একেবারেই কম। তো এখানে যে গার্মেন্টস, যেমন আপনি একটা কোম্পানি থেকে চাকরি ছাড়লে আরেকটা কোম্পানিতে চাকরি খুঁজে নেওয়াটা অনেক কঠিন, অনেক কষ্ট। ঠিক Kosovo সেম একই, কসোভোতে কিন্তু খুব বেশি গার্মেন্টস নাই। তারপরও যারা আপনার গার্মেন্টসের কাজ জানেন, আপনার চাইলে কিন্তু গার্মেন্টসও যেতে পারেন। এছাড়াও মূলত যেসব কাজের ডিমান্ড রয়েছে, যেমন হচ্ছে চকলেট কোম্পানি, আপনার আইসক্রিম কোম্পানি, আপনার কেবাব, বার্গার, পিৎজা, এগুলো তো রেস্টুরেন্টে হয়। আপনার এগুলো কাজগুলো শিখে যেতে পারেন। দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, বিদেশে যখন আসবেন তখন কোনো কাজটাকে ছোট করে দেখার উচিত না। কারণ অনেকেই, এই জন্য বলতেছি আমি, অনেকে বলতে পারেন যে ভাই বার্গার পিৎজা বানায় কয় টাকা বেতন পাবো, কিংবা গার্মেন্টসে চাকরি করে কয় টাকা বেতন পাবো, চকলেট কোম্পানিতে কাজ করে কয় টাকা বেতন পাবো। বিষয়টা এমনভাবে নেবেন না। এই জন্য বলতেছি, সাধারণ একজন কর্মচারী, আপনি জানলে অবাক হবেন, যারা বার্গার বানায়, পিৎজা বানায়, এরা মূলত ইউরোপের অন্য অন্য দেশগুলোতে দেখা যায় আপনার মাসে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত স্যালারি পায়। যারা গার্মেন্টসে কাজ করি আমরা, এই দেশটিতে বেতন কম, কিন্তু আমরা যদি অন্য কোনো একটি সেনজেন কান্ট্রিতে যেতে পারি তাহলে হয়তো দেখা যায় আমরা প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত স্যালারি পাওয়া সম্ভব। কিন্তু এই কাজটা কিন্তু ছোট মনে হয়, কিন্তু আসলে কোনো কাজে কিন্তু ছোট না। কাজ যদি আপনার শিখে যেতে পারেন, কোনো কাজকে আপনার ছোট মনে করবেন না। আপনারা যে কোনো ধরনের কাজ শিখে যেতে পারেন, যে কোনো ধরনের কাজ, যে কাজের চাহিদা মূলত ইউরোপীয় দেশগুলোতে আছে, মোবাইল মেকানিকের কাজ। তো এখন আসি আসলে বেতন কেমন, কি কি সুযোগ সুবিধা দেয়। তো আমি যদি প্রথমে বেতনের দিক দিয়ে বলি, এটা যেহেতু ইউরোপের নন সেনজেন একটি দেশ, এখানে কিন্তু বেতন কম, বেতন যে খুব বেশি বিষয়টা কিন্তু এমন না। যেমন হচ্ছে আপনার স্কেল অনুযায়ী মূলত আপনার সেখানে বেতন পাবেন। আপনার যদি একবারে জেনারেল হয়ে থাকেন, যে কোনো কাজ জানেন না, বাংলাদেশে বেকারত্ব ছিলেন, কোনো কাজ জানা ছিল না আপনার, এমন যদি হয়ে থাকেন তাহলে দেখা যায় আপনার 400 থেকে আপনারা 500 ইউরো স্যালারি পাবেন, খুব বেশি না। আর যদি আপনার স্কেল জানা থাকে, আপনার কাজ জানা থাকে, আপনার অনেক ধরনের কাজ আছে, যে কাজগুলো আমি আপনাদেরকে বললাম, ওয়েল্ডারের কাজ, আপনার ইলেকট্রিশিয়ানের কাজ, আপনার কনেকশনের কাজ, গার্মেন্টস ইত্যাদি ইত্যাদি। যদি আপনার কাজ জানা থাকে আর সেই কাজে যদি আপনারা গিয়ে পান যে কাজটা জানেন, তাহলে আপনার বেতন মূলত আরও বেশি হাই হবে, যেমন আপনার 600 থেকে 800 ইউরো প্লাস আরও বেশি হতে পারে। আর যদি আপনি টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার হন তাহলে তো আপনি লাকি। আপনি যদি IT সেক্টরে কাজ জানেন তাহলে মূলত আপনি আরও লাকি। এই জন্য বলতেছি তখন আপনাদের বেতনগুলো 1000 ইউরো সামথিং আরও বেশি প্লাস হবে আর কি, বেতন কমবে না। ইউরোপে মূলত যে বেতনগুলো হয় সেগুলো এশিয়ার তুলনায় ইউরোপে অনেক বেশি বেতন। আপনারা জানবেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব, আপনার দুবাই, এগুলোতে কিন্তু বেতন হয়ে থাকে সবসময় বাংলাদেশি প্রায় 30 থেকে 40 হাজার টাকা। অতিরিক্ত ডিউটি করার পরও সর্বোচ্চ 50,000 টাকা, 60,000 টাকা পাওয়া যায়। কিন্তু ইউরোপের দেশগুলোতে আপনার 8 ঘন্টা ডিউটি করেও মূলত আপনাদেরকে 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত স্যালারি পাওয়া, ইনকাম করা সম্ভব। 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে তো আবার 2 দিন বন্ধ। যদিও 2 দিন বন্ধ না দেয়, একদিন কনফার্ম 100% আপনারা বন্ধ পাবেন, সেটা হচ্ছে রবিবার। কিন্তু এশিয়ার তুলনায় ইউরোপে ভাই কাজ করার শান্তি হচ্ছে আলাদা। তবে এই শান্তিটা যদি উপভোগ করতে চান, অবশ্যই আপনাকে কাজ শিখে আসতে হবে। কাজ শিখা ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই, কাজেই আপনার কাজ শিখে আসবেন। এখন সেখানে বিষয় হচ্ছে ভাই থাকা খাওয়া, ভাই থাকা মূলত কোম্পানি দেয়, ইউরোপের সব জায়গায় থাকার ব্যবস্থাটা মূলত কোম্পানি করে দেয়। আর হচ্ছে খাবার খরচটা এটা হচ্ছে নিজের। আপনার যদি রেস্টুরেন্টে কাজ করেন, আপনার যদি কোনো হোটেলে কাজ করেন, তাহলে মূলত খাবার খরচ আপনার সবসময় কোম্পানি দিয়ে থাকে। বেশিরভাগ কোম্পানি দেখা যায় আপনার লাঞ্চের খাবারটা এটা কোম্পানি মূলত একটা অ্যামাউন্ট দেয়। যেমন আমাদের, আমি যেখানে আছি এখানে প্রতিদিন 60 লে দেয়, আমাদের কোম্পানি দেয় না, অন্য অন্য কোম্পানি দেয় 60 লে লাঞ্চ বিল, এটা কসোভোতেও দিয়ে থাকে। এমনকি সেখানে অ্যাকোমোডেশন অনেক হাই দিয়ে থাকে, অনেক ভালো মানে রুম, থাকা খাবার ব্যবস্থা করে দেয়। সব কোম্পানি যে ভালো দেয় বিষয়টা কিন্তু এমন না। দেখা যায় 100 লোক গেলে 5 জনের বাকি হয়তো খারাপ রুম কিংবা অ্যাকোমোডেশন খারাপ মিলতে পারে সামথিং। তো এটা আমাদের ক্ষেত্রে হয়ে থাকে। আমাদের ক্ষেত্রে এখানে হয়েছিল যে প্রথম যারা আসছিল একটু কষ্ট করছিল, আমিও কষ্ট করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। এখন আসি আসলে সেখানে যেতে সময় কেমন লাগে। তো সেখানে যেতে মূলত সময় দেখা যায় আপনার 4 থেকে 6 মাস এরকম সময় লাগে। বাংলাদেশে অনেক এজেন্সি আছে যাদের লাইসেন্সধারী, তো এরা মূলত Kosovo নিয়ে কাজ করে। এবং ভিসা প্রসেসিং টাইমটা যদি আপনাদেরকে বলি আমি এক্স্যাক্টলি, দেখা যায় আপনার 5 থেকে 6 মাস এবং লাগে আর কি। আর কসোভোর এম্বাসি মূলত বাংলাদেশি আছে। আসলে কসোভোর ভিসা রেশিওটা কেমন? তো কসোভোর ভিসা রেশিও মলদোভার তুলনায় অনেক কম। যেমনটা হচ্ছে মলদোভাতে আপনার পারমিট হলে 100 থেকে 100ই মূলত আপনার ভিসা হয়, কিন্তু Kosovo কিন্তু এমন না। Kosovo দেখা যায় আপনার 70% 80% লোকের ভিসা হয়, বাকি 20% লোকের ভিসা কাগজ জটিলতায় পেপারসের কারণে মূলত তাদের ভিসাগুলো রিজেক্ট হয়ে যায়। তবে কোম্পানি যদি চায় পরবর্তীতে সেটাকে রিভিউ করে আবেদন করলে ভিসা পরবর্তীতে দিয়ে দেয়। তো আপনারা যদি কেউ Kosovo যেতে চান যেতে পারেন। Kosovo ইউরোপের নন সেনজেন দেশ হলেও সেখানে থাকা খাওয়া সব কিছু বেটার মলদোভার তুলনায়, অনেকটাই ভালো মনে করি। কিন্তু সেখানে অনেক কোম্পানি আছে যে এখন বাংলাদেশিদেরকে নিতে চায় না। এর একটা অন্যতম কারণ হচ্ছে সেখানে গিয়ে কোনো বাংলাদেশিরা থাকতে চায় না, সবাই গেম দিয়ে মানে ইউরোপের সেনজেন দেশগুলোতে ঢুকতে চায়। এই জন্য অনেক কোম্পানি অনীহা এখন বাংলাদেশিদেরকে নেওয়ার জন্য। তারা নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান থেকে লোকজন হায়ার করে থাকে, কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে এখন হায়ার করতে অনিচ্ছা, কারণ তারা সবাই গেম দিয়ে চলে যায়। 2025-এ যারা গিয়েছিল দেখা যায় আপনার অনেক লোক গেম দিয়ে চলে গেছে। এই জন্য মূলত দেখা যায় 2024-এও এভাবে গেম দেওয়ার কারণে আপনার Kosovo এম্বাসি বাংলাদেশিদেরকে ভিসা দেওয়াটাই এক প্রকার বন্ধ করে দিছিল আর কি। সো যাই হোক, আমার অফিসের সামনে চলে আসছি। আমি আশা করি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। আর এরকম ধরনের যদি আরও নতুন নতুন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটার সাথে অ্যাক্টিভ থাকতে পারেন। সো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।